কি হলো টাকাগুলো? বলছে আমি প্রশাসক, আমি বিধায়ক, মানে যে পাঠা সেই ছাগল। 100 দিনের কাজটা যদি থাকতো তাহলে পশ্চিমবঙ্গ থেকে 1 কোটি ছেলে মেয়ে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে মাসের পর মাস, বছরের পর বছর পড়ে থাকতো না। আজ 3 বছর ধরে, প্রায় 3 বছর ধরে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ বন্ধ। আর পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের জন্য যে 63 থেকে 64 লক্ষ জব কার্ড, সেই জব কার্ড এরা বাতিল করে দিয়েছে। চারের ফর্ম ফিল আপের প্রশ্নই উঠে গেছে গ্রামগঞ্জ থেকে। শহরে 100 দিনের কাজের রোজগার যোজনা করার কথা ছিল, শহরে মাস্টার রোল ফিল আপ হবে, কাউন্সিলরকে সই করে দিতে হবে যে আমার কাজ চাই। সকালবেলাতে পিছনে দাঁড়িয়ে থাকবে কি না নোংরা পরিষ্কার হচ্ছে। প্রত্যেকটা দিন সাফাই অভিযানের কর্মীরা কাজ করবে, মাস্টার রোলে সেখানে আছে। এখানকার রাজমিস্ত্রি, এখানকার পিক আপ ড্রাইভার, তারা প্রত্যেক দিন পিএফ পেনশনের শ্বাস পাওতে টাকা জমা করতে যাবে পৌরসভাতে। আমি জানি না ডোমকল পৌরসভায় আছে কিনা। দুটো ছেলে বসে বসে তার ডেটা এন্ট্রি করবে, কম্পিউটারে তুলবে, তার বেতন হবে না। আর এখানে সব কন্ট্রাকচুয়ালদেরকে দিয়ে আর পৌরসভা চলবে। চলতে পারে এটা? পারে চলতে? মানুষের টাকায় পৌরসভা, মানুষের টাকা দিয়ে পৌরসভা মানুষের উন্নয়নের কাজ করে, আর সেই পৌরসভাতে মানুষের উন্নয়নের জন্য কাজ হবে না। এইটা আমরা যখন এর বিরুদ্ধে কথা বলছি যে তৃণমূল কংগ্রেসের দলটা কেন 100 দিনের কাজের টাকা চুরি করলো, আমরা যখন বলছি যে 100 দিনের কাজকে চালু করতে হবে, আমরা যখন বলছি 100 দিনের কাজের মজুরি বাড়াতে হবে, 200 দিনের কাজ বাড়াতে হবে, কেন 100 দিনের কাজটা বন্ধ বলো, তখন এরা আমাদের সাথে কখনো আলোচনায় বসতে চাইছে না, আমাদের প্রশ্নগুলোর কোনো যুক্তিসম্মত উত্তর দিতে চাইছে না, আমাদের ডেপুটেশনটা পর্যন্ত নিতে চাইছে না। তারপর যখন আমরা রাস্তায় নামছি লড়াই করতে, তখন এরা আমাদের পিছনে গুন্ডা লেলিয়ে দিচ্ছে। এলাকায় এলাকায় নেতাদের ঘুষের পয়সায় পোষা গুন্ডারা তখন আমাদেরকে পেটাচ্ছে। এরা হলো বেসরকারি গুন্ডা। আর খাকি উর্দি পরে এক অংশের পুলিশ আছে, এদেরকেও গুন্ডা হিসাবে রাস্তায় নামিয়ে যারা এই প্রশ্ন তুলছে তাদেরকে পেটাচ্ছে, তার মানে সরকারি গুন্ডাগিরি করছে এরা। এই তৃণমূল কংগ্রেসের বদান্যতায় পশ্চিমবঙ্গের জেলে থাকার 10 দিনের অভিজ্ঞতা আমারও হয়েছে। জেলের ভেতরে থেকে কি অত্যাচার, কি নির্যাতন, এখানে তার